কাঁথিতে পিঠেপুলি উৎসবে জমে উঠল শীতের রং। পৌষ মাসের শীতের ছোঁয়া আর তার সাথে পিঠে পুলির মিষ্টি স্বাদ, এটাই তো বাঙালির এক চিরন্তন আনন্দ। আর সেই আনন্দের এক নতুন রূপ দেখা গেল কাঁথি পৌরসভার আয়োজিত পিঠে পুলি উৎসবে। এই উৎসব যেন এক সোনালী মুহূর্ত, যেখানে একের পর এক রকম রকম পিঠে মন জুড়িয়ে দেয়। কাঁথি রিক্রিয়েশন ক্লাবের মাঠে বসেছে মেলা, যেখানে মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা রীতিমতো মঞ্চ তৈরি করে এনেছেন নানান পিঠে। দুধপুলি, পোয়া পিঠে, দই পিঠে, পোড়া পিঠে, গুড় পিঠে, মালপোয়া, আলু পিঠে, এইসব পিঠে একে একে প্রমাণ করছে বাঙালির পিঠে পুলির প্রেম কোথাও হারায় না। রাজ্য স্বরোজগার নিগমের চেয়ারম্যান তন্ময় ঘোষ উদ্বোধন করলেন এই উৎসব এবং মহিলা স্বনির্ভর গোষ্ঠীর উন্নয়নে এমন ধরনের মেলার গুরুত্ব তিনি তুলে ধরলেন। 10 বছরে পৌঁছেছে এই উৎসব এবং কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরি এই বিশেষ দিনটি পরিদর্শন করতে আসেন। এবারের মেলায় শুধুমাত্র পুরানো পিঠে নয়, নতুন নতুন পিঠেও মুগ্ধ করেছে উপস্থিতিদের। ক্ষীরের পাটিসাপটা, ভেজ চাকুলি, দই বড়া, সরু চাকুলি, আকশা পিঠে, লুচির পায়েস, এগুলো সবই এক রঙিন রঙিন রূপ নিয়েছে। এই উৎসবে মহিলারা যে কেমনভাবে তাদের সৃষ্টি ও দক্ষতা দিয়ে মানুষকে আনন্দ দিচ্ছেন তাও প্রমাণিত হয়েছে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের মুখে একটাই হাসি, এই উৎসব তাদের নতুন পথের উজ্জ্বল স্বপ্ন। Bureau report, Bangla digital TV.
আর একটা দিক হচ্ছে পিঠেপুলি বাংলার সংস্কৃতি, কারণ মকর সংক্রান্তি, তার আগে পৌষ পার্বণ হচ্ছে এবং এই পুরো পৌষ মাস জুড়ে যে আমাদের বাড়ির ঠাকুমারা, মায়েরা যেভাবে আগে পিঠে বানাতে পারতেন, সেই সংস্কৃতি যেন হারিয়ে না যায়। কারণ বাংলার যে সংস্কৃতি এবং কৃষ্টি, সেটা অত্যন্ত রিচ একটা কৃষ্টি এবং সংস্কৃতি, সেইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে গেলে এই জিনিসগুলোকে এগিয়ে নিয়ে যেতে হয়। সেক্ষেত্রে সাংস্কৃতিক দিক থেকেও অর্থনৈতিক দিকের পাশাপাশি এর গুরুত্ব অপরিসীম।
Thank you. দাদা, পিঠে মেলা ঘুরছেন, পিঠেও খাচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগছে। ভালো।
এখানে দাম কেমন বা কি বলবেন?
না, বাজারের দামের মতনই। বাজারে যেমন 7 টাকা 5 টাকার সাত পুরি, এখানে সেরকম সাত পুরি 5 টাকা। ভালো, টেস্টও ভালো। আর স্থানীয় মেয়েরা তৈরি করেছে। আর এমনি ওই পৌষ মাস ঠান্ডার সময় পিঠে পুলিটা ভাল লাগে, বাড়িতেও হয়। আর এখানে এরা করেছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, বেছে নেওয়া গেল।